লক্ষ্য চন্দ্রতাল, পার হতে হবে অবিশ্বাস্য moonland আর প্রবাদ প্রতিম কুনজুম পাস। আজ বলবো এই বিচিত্র পথের গল্প। chicham bridge কে বাই বাই করে সামনের বালিরঙা পাহাড়ের পথে এগিয়ে গেলাম।
আমাদের নেক্সট টার্গেট চন্দ্রতাল। এখানে প্রচণ্ড গরম, তাই জ্যাকেটটা খুলে ফেলেছি। আর এই যে আমরা ব্রিজ পেরিয়ে, এই যে chicham bridge নিচে পড়ে রইল, আমরা পেরিয়ে চলেছি। এবার যতটা তাড়াতাড়ি সম্ভব আমরা কুনজুম পাস পার হয়ে চন্দ্রতাল পৌঁছবো এবং আজকে আমাদের চন্দ্রতাল দেখতে হবে। টাইম তেমন কিছু হয়নি, হয়ে যাবে আশা করি।
বৈচিত্র্যহীন সোজাসাপটা পথ।
যত রাস্তা এসেছি সব থেকে আরামদায়ক রাস্তা হচ্ছে এটা, সোজা সমতলে গড়িয়ে যাও। এইরকম একটা রাস্তার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। প্রচুর রোদ্দুর, ঝকঝকে রোদ্দুর, কিন্তু ঠান্ডা হাওয়া আছে, বেশ ভালো ঠান্ডা হাওয়া আছে।
মাঝে একটা চোরতেন পড়ল। নিয়ম মেনে শুভ সোজা না গিয়ে বাঁদিক দিয়ে ঘুরে গেল। আধ ঘন্টার আগেই আমরা চাঁদের দেশে ঢুকে পড়লাম। বাতাসের কারিগরি স্পিতি নদীর পার্কে অনবদ্য আলপনায় সাজিয়ে দিয়েছে। চোখ আর মন সব সঁপে দিয়ে ভাবছি দাঁড়াতে হবেই, কিন্তু ওদিকে চন্দ্রতালের সময় পেরিয়ে যাবে না তো। দেখি আগে কি হয়। রাস্তা একটু একটু করে নদীর কাছাকাছি যাচ্ছে, আর চাঁদের দেশের মতো মাটির একেবারে সুচারু পরিচ্ছদ আরও কাছাকাছি চলে আসছে। এই জার্নিটা এই ট্যুরের সেরা জার্নিগুলোর মধ্যে একটা পড়বেই পড়বে। একবার অন্তত 5 মিনিটের জন্য দাঁড়াবো, মন স্থির করে ফেললাম। শুভকে বলতে সঙ্গে সঙ্গে রাজি। স্পট ঠিক করার দায়িত্ব ওকেই দিলাম। ওর অভিজ্ঞতা আমার থেকে অনেক বেশি হওয়াই স্বাভাবিক।
এই পিলারগুলো দেখে মনে হচ্ছে চাঁদ নয়, যেন মধ্যপ্রাচ্যের কোনো প্রাচীন সভ্যতার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। সামনে একটা ছোট্ট ব্রিজ, ব্রিজ পেরিয়ে আমরা ওপারের রাস্তাটা ধরব। ব্যাস,
इधर ना है दादा,
হ্যাঁ,
শুভ গাড়ি দাঁড় করিয়ে দিল আর আমরা ছুট্টে গাড়ি থেকে বেরিয়ে এলাম।
টাইম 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 হোগা।
তারপর ছবির ছড়রা চলল। এই মোহময় সৌন্দর্য পেরিয়েই মোহভঙ্গ হলো। ধুলো ধুলো আর ধুলো, রীতিমতো ধুলো উড়িয়ে ঘোড়সওয়ারের মতো আমাদের যেতে হচ্ছে।
ব্রিজটা ভেঙে গেছে তাই।
জানলার কাচ বন্ধ, ওই ভেতর থেকেই যেটুকু হয় আর কি। এখান থেকে কুনজুম পাস প্রায় 40 কিলোমিটারের কাছাকাছি। তারপরেও আরও 21 কিলোমিটার গিয়ে চন্দ্রতাল। 5টায় আবার চন্দ্রতালের প্রবেশ নিষেধ। শেষ রক্ষা হলে হয়। যাক, এখন একটু স্বস্তি। রাস্তা তুলনামূলকভাবে ভালো, পাহাড়ের ডিজাইনও বেশ মনপসন্দ।
वगैरह करना है कर लो, उसके चंद्रताल कुछ नहीं मिलेगा।
আচ্ছা আচ্ছা, লাঞ্চ করবে কিছু খাবে? ঠিক আছে, আচ্ছা দোকান চালা।
उसके फिर आगे कुछ भी नहीं चंद्रताल।
আচ্ছা ঠিক है, इसमें कोई है तो।
পৌঁছে গেলাম লোসার। শুভ একটা চমৎকার হোটেল কাম রেস্তোরাঁয় গাড়ি দাঁড় করিয়ে দিল।
বাদাম টাদাম প্যাকেট কি ফুরিয়ে গেছে সব? আচ্ছা
এতক্ষণ কিছু পাওয়া যাবে না বলে খিদেটা চেপেছিল, আর সুন্দর হোটেল দেখে সেটা চাগার দিয়ে উঠল।
আচ্ছা, এই রেস্টুরেন্টটা ভালো দেখছি। লোসার চলে এসেছি, দেখুন এই হচ্ছে লোসারের দৃশ্য, আর এই যে লোসার লেখা আছে। আর আমরা এই মোক্সে আমরা একটু লাঞ্চ করব বলে ঢুকছি। এখানেও বাইরেও বসার জায়গা আছে, আমরা ভেতরে ঢুকছি।
খাওয়া দাওয়া সেরে আবার রাস্তায়। বাহ, হলুদ রঙের ঘাসের মতো ঝোপগুলো তো বেশ। স্পিতি নদীর খাল এখানে বেশ খারাপ। হঠাৎ খানিকটা এলাকা আমাদের একঘেয়েমি কাটিয়ে দিল। আবার সেই ঘরের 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 রাস্তা।
অনবরত রাস্তা ঠিক করা হচ্ছে। রাস্তা চওড়া কিন্তু মাটির মতো, আর তার মধ্যে পড়ে রয়েছে পাথরের টুকরো। খুব সাবধানে গাড়ি চালাতে হচ্ছে, স্পিড তো নেওয়া সম্ভবই নয়, আর ধুলোও উঠছে খুব।
আসলে স্পিতি ভ্যালিতে যে কটা মাস একেবারে বরফহীন শুকনো পাওয়া যায়, সে সময়ের মধ্যেই রাস্তা চওড়া করা, নতুন রাস্তা তৈরির কাজগুলো করতে হয়। তাছাড়া আবার ক্ষতিগ্রস্ত সেতু, রাস্তা এসবের মেরামত তো আছেই। এটাও ভ্রমণের একটা অভিজ্ঞতা।
চলে এসেছি কুনজুম পাসের কাছাকাছি। কি বিচিত্র প্রকৃতি।
প্রায় একটা মাঠের মধ্যে দিয়ে যাচ্ছি, কিন্তু চাকার আর্তনাদ কমছে না।
আমরা এখন স্পিতিতে আছি। কুনজুম পার হলেই আমরা চলে যাব লাহুলে।
কি সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, এতক্ষণ গরমে মরে যাচ্ছিলাম।
সামনেটা যদিও ছবির মতো সুন্দর, একটু রুক্ষতা মেশানো সুন্দর।
এটা মোটামুটি শর্টকাট রাস্তা, রাস্তা আসছে ওই দিক দিয়ে ঘুরে।
সামনে কুঞ্জুম মাতার রঙিন পতাকা দেখে রাস্তার সীমানাটা বুঝতে পারছি, ওটাই আসলে মূল রাস্তা। আমরা শর্টকাটে এলাম।
पूरा 5 मिनट के लिए रुकिएगा। रुकेगा दादा वहाँ। हाँ, पूरा क्रॉस करके रुकेगा। ठीक है।
এখানেও মন্দিরকে ডান দিকে রেখে ঘুরে বেশ চওড়া উঠোনের মতো একটা জায়গায় গাড়ি দাঁড়ালো। এখন আমরা 14,931 ফুট উঁচু কুঞ্জম পাশে রয়েছি।
দাঁড়িয়ে আছি কুনযুম পাসের ওপরে। আমরা এলাম স্পিতি থেকে, চলে যাব লাহুলে। চারদিকটা একটু ঘুরে দেখাই।
এবার চলো কুঞ্জুম মাতা বা দেবীর মন্দিরে। যদিও হিন্দু মন্দির, তবুও মন্দিরের সাজসজ্জা, আঙ্গিক সবই বৌদ্ধ চোর্তেনের মতো করা রয়েছে। দেবী মূর্তিও অনেকটা তাই। আমাদের সামনে ঝলমল করছে বরাশিগরি গ্লেশিয়ার। ব্যাস, এবার স্পিতি ভ্যালিকে বিদায় জানিয়ে আমরা লাহুলের পথে।
এক পাহাড় থেকে অন্য পাহাড়ে চলে এলাম। ১৫,০০০ ফুট ওপরে কুনজুম পাস পার হয়ে স্পিতিকে বিদায় জানিয়ে আমরা এখন লাহুলের পথে। রাস্তা বেশ গোলমেলে হওয়ারই কথা, কারণ এই রাস্তা অক্টোবরের শেষ দিক থেকে যখন বরফ পড়া শুরু হবে তারপর থেকে তো মে মাস পর্যন্ত বন্ধই থাকবে। কিন্তু তারপরে এই রাস্তা উদ্ধার করতে করতে আবার সেই অক্টোবরই এসে যায়। সামনে দেখতেই পাচ্ছেন গোত্তা মেরে মেরে রাস্তাগুলো পরিষ্কার করা হচ্ছে। জিরাফ এবার মাথা তুলবে, মাথা সরিয়ে নিচ্ছে, আমরা পাশ দিয়ে বেরিয়ে যাব। আর ওই যে মেশিনটা হচ্ছে,
এই মেশিনটি আমাদের অন্তত মিনিট 20 দাঁড় করিয়ে তার কর্মকাণ্ড দেখার সুযোগ করিয়ে দিয়েছিল।
সরাতে পারবে না।
এবার কিছুটা নিচে নামার পালা, সেটাই স্বাভাবিক। আবার ধুলোর ওড়াউড়ি, সামনে গাড়ি থাকলে তো কথাই নেই।
এখন আমাদের নদী বদল ঘটেছে। আমরা ওদিককার স্পিতির নদীর ত্যাগ করে আমরা চলে এসেছি চন্দ্রা নদীতে, আর আমরা দেখতে যাব চন্দ্রা নদীর জন্মস্থান। আবহাওয়া এখনো পর্যন্ত পরিষ্কার ঝকঝক করছে, চাঁদি ফাটা রোদ্দুর, হালকা ঠান্ডা বাতাস আছে, আর রাস্তা তো তথৈবচ বলা যায়, মানে রাস্তা আছে এটাই বড় কথা।
কিন্তু কালো স্থাপত্যের মতো পাহাড়ের সৌন্দর্যটাকে তো আর অস্বীকার করা যায় না।
চন্দ্রতাল ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারিতে প্রবেশ করছি আমরা।
আজকের পর্ব এখানেই ইতি। পরের পর্বেই চন্দ্রতাল আর সেখানে তাঁবুতে থাকার অসাধারণ অভিজ্ঞতা নিয়ে আসছি। তার মধ্যেই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে তৈরি থাকো। ভালো থেকো। ধন্যবাদ।